ও তাই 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 জামাই বাড়ি।
উফ, দারুণ দারুণ।
তোমার ছোট হয়ে হচ্ছে।
এটা কেমন?
হ্যাঁ, তোমার তো ছোট হয়ে গেল মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে এই তো। Hey guys, welcome back to my channel. This is me Payel and welcome to my new blog guys. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। কিন্তু আমার সোনামার একটু শরীরটা খারাপ, শরীর খারাপ বলতে একটু ঠান্ডা লেগেছে জাস্ট, আর কিছু নয়। আর মানে খেতে চাইছে না, এই জন্যই আমরা যাই হোক ডাক্তার দেখাতে গেছিলাম ওর চেক আপের জন্য। তো এবার তার সাথে সাথে মায়েরও তো গেছিলাম হচ্ছে পুচকুর চেক আপের জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই জানিও।
কিছু করবে না, আজ বাবা আছে।
বাবা আছে তাই কি?
জায়গা না, জায়গা না, হবে না।
নিয়ে নাও জসুমদা। এই আমি কষ্ট মষ্ট করে বসাবো, বয়স্ক মানুষ। পুচুকে দেখো।
বিছানা
হ্যাঁ মামা সোনা, চোখ মুখ ঝড় করছিস কেন?
মায়ের চাই
বাবাই এই দেই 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 দে।
টোপে পড়ে, কালারটা টোপে পড়ে
হ্যাঁ হ্যাঁ, কথা বলবো না কেন?
থেকে গেছে।
কথা বলি। সাগরদা ও কাজে চলে গেছে, ও কাজে চলে গেছে।
দেখো নিজের মতো করে খাওয়ালো, দেখলে জায়গা খোঁজা ফোজা সব হয়েছে,
হ্যাঁ মামাম, এই ওকে তাকাতে বল।
কিছু না।
এই এদিকে এদিকে এদিকে।
মা আজ দেখ বেশি
এই তো বাবা, তা তোর দিকেই বলো সবসময় করে, আর তুই ডাকছিস তা উত্তর নিচ্ছে না।
এই দে এই দে এই দে না, এখন দুটো একসঙ্গে আছে না, বুঝতে পারছি না।
সোনা রে, এখনো বাইরের প্রকৃতি দেখবে।
মা ও মা, মাম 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 করো, নাচো নাচো করো করো মা করো মা মা, এই দে এই দে এই
গায়ে গন্ধ করলে তখন কি করবে?
ওটা দাও, ওটা নিয়ে নিলে হবে না।
হুম, এই এক্ষুনি চোখে লাগতো।
গায়ে লেগে যাবে।
হুম, লাগবে।
দেখে এই কোনটা ধার।
না না, ওটা দিতে হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, তুমি বসো।
সোনা
এ চলো চলো চলো।
এই দাদু
এই দেখ দেখ, এই
ও চল, এবার ঠিক হয়ে যাবে, এবার ঠিক হয়ে যাবে। দেখছিস দাদা শুরু হলো, বলছিলি যে বাবা আছে ভদ্র।
কিন্তু সেই দিন কিচ্ছু বলছিল না।
না মা, সেদিনকে ওই জ্বালাতন করেছে মা, তিনটে বার সিনটল্লা।
না না, যেদিন আমরা গেছিলাম ইয়েতে, ওই আমার পিসি বসে আছে,
ওরে বাবা।
ওই দেখ আসছে, তুই জানতো না।
হ্যাঁ
রিনুর মা কোথায় আছে?
সব মেয়েরা হাত করতে
এখানে আমরাও আছি। কি হলো জসিমদা? হ্যাঁ
যেতে আসতে সবসময় ফোন,
সব সময়,
সবসময় ফোন।
এনি টাইম এনি টাইম। এখানে শুধু এখানে ভাইয়া নেই, ভাইয়া বাড়িতে রয়ে গেল, আর আমরা এই যে বের বেরু।
ও অনেক মজা পায়। চলো, যেদিকেই যাবে সেদিকেই যাওয়া যাবে। মাম্মা, ও মাম্মা, আমার মাম্মা, এটা আমার মা, এটা আমার মা, আমার দুই মা, এটা ছোট মা আর বড় মা। দাদার কাছে টিকিট কাটতে, আর আমরা একটুখানি এগিয়ে যাচ্ছি। তোমা বেরু করতে যাচ্ছ? তোমা বেরু করতে যাচ্ছ? গুলগুলি, গুলগুলি, ও শুধু দেখছে, বাইরের পরিবেশটা দেখছে। দে দে টাকা পয়সা দে।
আর দাও একটা
জামাই বাড়ি যাচ্ছি,
আবার এখানটা
চারটে।
তাহলে ওটা কেটে দে
মোবাইলটা দাও, মোবাইল হবে।
ভাই।
তুমি এদিকে বসো, তোমার দুজনের দিকে বসো।
যাও যাও যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও।
কেন যা
বোন তুই মাকে এদিকে দে।
না মা ওখানে, ব্যাগটা তুলে দে না।
হ্যাঁ, নেবো না মা।
হে ও মা, ও ইয়ে খাবে, ও খাবে।
ও তাই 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 জামাই বাড়ি
হুম,
তাই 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 জামাই বাড়ি ভারী মজা কিনছে নাই। জামাই দিল দুধ ভাত,
তারপর ভুলে গেছি
গোয়ালে বসে খায়, গোয়ালে তো নাই, দুয়ারে বসে খায়।
দুবারে।
শোনো
টাকা পয়সা বের কর।
পয়সা তুই দিবি।
আবার টাকা পয়সা আমি কোথা থেকে পাবো টাকা পয়সা? আরে টাকা পয়সা নেই, এখানে দেখো কি হচ্ছে, ডাকাতি হচ্ছে। আরে নেই, ওই ও পার্সে রেখে দিয়েছি আমি, এই যে এই পার্সটা রেখেছি।
কার পারছে?
বের কর, বের কর।
পাস নাই আমাদের,
না বৌদি, ও পুচুকে ধরতে হবে তোকে।
আমি নিচ্ছি তো।
ও বাবা আমায় দাও।
উফ দারুণ দারুণ।
তোমার ছোট হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
এটা কেমন
হ্যাঁ তোমার তো ছোট হয়ে গেল মনে হচ্ছে। আর একটু
দে,
বলে বাবালে কত মানুষ করলাম এরকম
ধরো।
মনে আছে?
না।
কই মনে আছে?
ও ছবি
ও টেস্টি টেস্টি খাবার। ওরা তো শুরু করে দিয়েছে অলরেডি। ছোলা মাখানো
হ্যাঁ দৌড়ে ঢুকছে না। ধর আমি পাঁচটা ধরি।
দে দে।
আমারও আমারও অনেক
পয়সা হচ্ছে, হ্যাঁ পয়সা পয়সা
বড় লোক দাদা, বড় লোক, আর আমি গরিব মানুষ। এই লাডো, কি হয়েছে? এই লাডো
লাডু বলি বলে বলি বলে
অনেক খুশি, একাই একাই খুশি হচ্ছে। এই লাডো, এখানে পিকনিক চলছে। এই যে বৌদি এখানে, না এখানে বৌদি বৌদি এখন বসেছে এটার জন্য, কিন্তু এই কাজগুলো দাদা করেছে।
আমি সবে একটা সারিয়েছি রসুন।
মাংস ধুচ্ছে দাদা, আর ঠাম শুধু সোনাকে কোলে নিয়ে ব্যাস, সোনার কাজের দায়িত্ব সব ঠামের।
আমি সোনাকে কোলে নিয়ে আছি। শোনা, আহ
আমি ক্যামেরাম্যান।
ফোকাস করো তুমি, ক্যামেরাম্যান ফোকাস করো।
হুম, এখানে এখন রান্নার জোগাড় চল জোগাড় যন্ত্র চলছে।
আরে দেখা,
কি হচ্ছে কি দেখবা?
এটা দেখতে পাচ্ছে না তো, এসের জন্য একটু কি মেরে দেখছে।
বাপ, মাম্মা, মাম, আমার মা কোথায়?
এবার দেখেছো, এবার দেখেছো,
পাল্টে দিল
তাই
দু কিলো উপরে।
হয়।
হুম, তোকে বলেছে।
তাহলে আর কি বলবো তোমাকে, তোমার মা সব জানে তাহলে।
মাম, কি হয়েছে?
আউ পাচ্ছে।
কি হয়েছে মা? কিউটি পাই, কি হয়েছে?
সরে যাও তাহলে ভালো হয়।
ওরা অনেক শান্ত, অনেক দুষ্টু।
ওই
ওই যে মুখটা ঘুরিয়ে দিল কি, দেখো দেখো এদিকে মুখটা ঘুরে ঘুরিয়ে দেখছে না, ক্যামেরাটা অন দেখে। মাম আমাম
ওই দেখো, ওই তো ওই তো ওই তো ওই।
ওকে দেখো না, ও রাগ, অনেক রাগ হয়েছে।
এই আমারটা পাঠানো।
মাম শোনাই
আমি এবার কি করি বলতো?
এই দেখ এদিকে কি আছে দেখ তো, এইদিকে থাম যাবো তো। হ্যাঁ কি হয়েছে?
কারো কাছে খায় না, তিন ঘন্টা যুদ্ধ করে ভয় দেখিয়ে।
এত কান্না করছো কেন মা?
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে, এই তো এটা দিলে তোমারই ভালো হবে। হয়ে গেছে, হয়ে গেছে।
মা কি বলেছেন বলো, কি বললো?
এমনি বাইরে থেকে ফিট আছে, মানে ভেতর থেকেও ফিট আছে আর কি।
তুই ভেতর থেকে ফিট আছিস।
এমনি শরীরে অসুবিধা নেই, খালি খিদেটা হচ্ছে না, এটাই।
হ্যাঁ
অন্য ভিটামিনগুলো।
শুধু খেতে চাইছে না, এটাই প্রবলেম। না খেলে বড় হবি না তো, না খেলে বড় হবি, এইরকমই থাকবি তো, বড় হবি।